অভিনবভাবে আইসিডিএস কেন্দ্র থেকে চাল চুরি ঘটনা ঘটল বাঁকুড়া জেলার দেওপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বাঁকুড়া জেলার কোতুলপুরে চাঞ্চল্যকর ঘটনা। পিকআপ ভ্যান নিয়ে একের পর এক আইসিডিএস কেন্দ্র থেকে চাল চুরি করছিল হুগলির দুই যুবক। শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়ল তারা। আরামবাগে সুব্রত খান এবং সিঙ্গুরের অরিজিৎ ধারা। দেওপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে চাল চুরির ঘটনায় নেমে আসে পুলিশ তদন্তে এবং উদ্ধার হয় চুরি যাওয়া চাল এবং ব্যবহৃত গাড়ি। জানা গিয়েছে, এই দলটি বিভিন্ন জেলায় ঘুরে একই কৌশলে চাল চুরি করত। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে।
ঘটনাটা হয়েছিল আমার দেড়শা জিপির দেওপাড়া যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে রবিবার ভোর তিনটে দশের নাগাদ একটা চুরির ঘটনা ঘটে এবং চুরির ঘটনা ঘটার পর সেখানে জানা যায় যে কিছু সেন্টারের কিছু জিনিস চুরি হয়েছে এবং সে সংক্রান্ত এই রিপোর্টিং যা করার আমরা একটা জেনারেল ডায়েরি করেছি এবং সেখান থেকে এফআইআর পর্যন্ত গেছে এবং এরপরে যা কিছু ব্যবস্থা নেওয়ার আমরা আমাদের অফিসের তরফ থেকে সেই ব্যবস্থাটা নিচ্ছি।
ইভি স্কুটার ও লুডার টোটো এবং অন্যান্য টোটো সুলভ মূল্যে পেয়ে যান এবার রোজ ই বাইক সেন্টারে। এখানে নানান রকম পার্টস হোলসেল করা হয়। পুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড় এবং নানান উপহার এবং একই ছাদের তলায় বিভিন্ন রকম নামি দামি ফার্নিচার পেয়ে যান। ঠিকানা পাটপুর শিহর, Bankura. Mobile number nine seven three four two zero seven double eight three এবং আরও একটি নম্বর eight six four one nine seven three one nine five.